তাই আমরা তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের ডিজিটাল ডিভাইস এই অংশ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে লজিক গেট। প্রথমেই আমরা একটু জেনে নেই লজিক গেট কি বা কাকে বলে। যেসব ডিজিটাল সার্কিট যুক্তিমূলক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে, যুক্তিমূলক মানে লজিক্যাল সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে থাকে, সেই সব সার্কিটকে লজিক গেট বলে। এই বর্তনীতে ইনপুট এবং আউটপুটের মধ্যে যৌক্তিক সম্পর্ক বিদ্যমান থাকে। তো সাধারণত এই যৌক্তিক সম্পর্কগুলো নিয়েই হচ্ছে এই লজিক্যাল অপারেশন বা লজিক গেটের আলোচনা। শুরুতেই আমরা জেনে নেই যে লজিক গেট কয় রকমের। লজিক গেট হচ্ছে দুই ধরনের। এক নম্বর মৌলিক গেট, মৌলিক গেট বা মৌলিক লজিক গেট, আর দ্বিতীয় হচ্ছে দুই নম্বর সমন্বিত বা যৌগিক লজিক গেট, যৌগিক গেট। প্রথমত হচ্ছে কি মৌলিক গেট, আর দ্বিতীয়ত হচ্ছে সমন্বিত গেট। তো আমরা মৌলিক গেট সম্পর্কে প্রথমে একটু জানি যে মৌলিক লজিক গেটটা কি। মৌলিক লজিক গেট হচ্ছে যে সকল গেট স্বাধীন, অন্য কোনো গেটের উপর নির্ভরশীল নয়, তাদেরকে বলা হয় মৌলিক লজিক গেট। যে সকল গেট স্বাধীন বাট অন্য কোনো গেটের উপর নির্ভরশীল নয়, তারাই হচ্ছে মৌলিক। তাই মৌলিক লজিক গেট আছে তিনটা।
মৌলিক গেট কয়টি? তিনটা। এক নম্বর অর গেট, দুই নম্বর
And
and gate, তিন নম্বর not gate.
nine not
তাহলে মৌলিক গেট কয়টা?
তিন
তিনটা, OR gate, AND gate, NOT gate. সমন্বিত গেট কয়টা?
দুইটা
সমন্বিত বা যৌগিক চারটি। সমন্বিত বা যৌগিক গেট হচ্ছে চারটি। এক নম্বরে কি? নর গেট, দুই নম্বরে কি?
nine
NAND gate, তিন নম্বর এক্স অর, চার নম্বর এক্স নর। এখন একটু বুঝি যে সমন্বিত গেট বা যৌগিক গেট এরা আসলে কি। মৌলিক গেটের ক্ষেত্রে বলছিলাম যে যে সকল গেট স্বাধীন, অন্য কোনো গেটের উপর নির্ভরশীল নয়। কিন্তু সমন্বিত বা যৌগিক গেট এরা মৌলিক গেট থেকে সৃষ্টি। যে সকল গেট মৌলিক গেট দ্বারা গঠিত বা মৌলিক গেট থেকে সৃষ্টি, সেগুলোই হচ্ছে সমন্বিত গেট। কেমন তা আমরা প্রথমত লিখলাম হচ্ছে নর গেট। তাহলে নর গেট কোন কোন মৌলিক গেট নিয়ে গঠিত?
or
নর গেট মূলত হচ্ছে অর গেট এবং NOT gate, OR gate plus NOT gate.
or gate not not
এই অর গেট are not গেটের সমন্বয় হচ্ছে নর গেট। ন্যান্ড গেট কাদের কাদের সমন্বয় গঠিত?
and and
AND gate plus NOT gate.
not
X OR gate এর পূর্ণরূপ হচ্ছে exclusive OR, exclusive OR gate. একে সংক্ষেপে এক্স অর গেট বলা হয়। এক্স অর গেট মূলত OR gate, AND gate, এবং not gate, এই তিনটা মৌলিক গেট নিয়েই এক্স অর গেট গঠিত। আবার এক্স নর গেট এ কেন সমন্বিত? এই এক্স নর গেটও হচ্ছে অর গেট, অ্যান্ড গেট এবং not gate, এই তিনটা মৌলিক গেট নিয়েই গঠিত। এই ক্লাসে আমরা মৌলিক গেট তিনটি এবং সমন্বিত গেট চারটি, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা OR gate, AND gate, NOT gate মানে মৌলিক গেটগুলো বা সমন্বিত গেটগুলো নিয়ে বিশদ আলোচনা করব। এই পর্যন্ত ধন্যবাদ।